আমাদের মা বাবারা কি করে, মারা মারা কি করে যে ছেলে শিশু মেয়ে শিশুর চেয়ে ছেলে শিশুর প্রতি আমরা বেশি যত্নশীল হই। কি কি বলেন? ছেলেদেরকে চেয়ে মেয়েদেরকে কম আমরা যত্নশীল হই, ছেলেদের মেয়েদের চেয়ে ছেলেদেরকে আমরা বেশি খাওয়ানোর চেষ্টা করি নাকি? কি বলেন? মেয়েদেরকে বেশি কম কম খাওয়াই না, খাওয়াই কাকে? ছেলেদেরকে। যে বলতেছে মেয়েরা তো স্বামীর বাড়িতে চলে যাবে, এদেরকে খাওয়ায় কোনো কি নাই, লাভ নাই। কি বলেন? কি বলতেছে? জিনিসটা কিন্তু বুঝার বিষয়, একটু একটু মাথায় খাটান, খাটান কিন্তু এখান থেকে কিন্তু আমাদের জীবন চক্র শুরু হয়, বুঝতে পারছেন? তো আমাদের সমাজে কি করে মেয়েদেরকে কি করে না, বাপ মা ওদেরকে মূল্যায়ন করে না। যে সমাজে মানে বেশিরভাগ যে আমাদের যে নিডি ফ্যামিলিগুলো আছে না, মধ্যবিত্ত ফ্যামিলিগুলো, যে এগুলাতে আর খাওয়াবি না এবার বলেন, বলে কিনা, বলেন বলে কিনা? তো বলার পরে তো এই জন্য এই জন্য আমাদের উচিত হচ্ছে যে একটা মেয়ে যখন কিশোরী হওয়া পর্যন্ত তাকে পর্যাপ্ত খাবার খাওয়ানো। কি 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 খাওয়ানো বলেন? পর্যাপ্ত খাবার খাওয়ানো, তাকে পুষ্টিদায়ক খাবার খাওয়ানো এবং তাকে বাড়তি। এবং একটা মেয়ে কিশোরী হওয়ার পর প্রতি মাসে কিন্তু তার একটা কি আছে, ক্ষয় ক্ষয় আছে না বলেন? রক্তক্ষরণ আছে না, তার প্রতি একটা মাসিক হয় না? যে এই সময়ে তার একটা ক্ষয়, এই জন্য তাকে কি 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 করা বলেন? ওই যে পুষ্টিদায়ক খাবার, যে বাড়তি খাবার খাওয়ানোর পরে যখন ওই কিশোরী মেয়েটা যখন প্রাপ্তবয়স্ক হবে, যখন তার বিয়ে হবে, প্রাপ্তবয়স্ক হওয়ার পর যখন সে সুস্থ থাকবে, পরিপূর্ণ সুস্থ থাকবে, তখন তার বিয়ে হওয়ার পর তার গর্ভে থেকে যে বাচ্চা আসবে ওই বাচ্চাটাও কি হবে বলেন? সুস্থ হবে। আর যদি সে যদি অসুস্থ থাকে তাহলে একটা অসুস্থ মা তার গর্ভ থেকে অসুস্থ বাচ্চা আসবে। কি বলেন? অপুষ্টিকর বাচ্চা আসবে কিনা বলেন? এই জন্য আমাদের এই জন্য কিশোরী বয়স পর্যন্ত আমাদের সকলেরই এই মেসেজটা পৌঁছাবো যে কিশোরীদেরকে যেন, হ্যাঁ, এই সকলে এখন একটু কে বলতে পারবেন সাথে যে আমি এটা দ্বারা আমি এই জিনিসটা আমি বুঝতে পারছি।